দেখেছেন?
সাপটা দেখা হয়েছে প্রায় সরে যা, সরে যা, সরে যা,
অনেকক্ষণ, 9:30টার সময়।
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
এটা ঘাটাল না, অঞ্চল।
ধরো,
এটা অঞ্চল হচ্ছে নন্দীপুর।
আমি Jahangir Mondal, wild life rescuer. Light নাই নাকি এখানে?
এই যে লাইন, ওই দিকে আছে।
লাইট না, লাইট নেই।
বিশাল সাপ।
এই ব্যাগটা ব্যাগগুলো সরাবে তো তুমি।
এটা হচ্ছে আমাদের ঘাটাল সার্ভিসিং সেন্টার। একটু চুপ করুন।
হ্যাঁ,
ঘাটাল সার্ভিসিং সেন্টার, আমি Jahangir Mondal, wild life rescuer. এখন রাত্রি কটা বাজছে? 11টা না 10টা?
11টা।
10:15, 10:15।
হ্যাঁ, এখন 10:30 বাজছে। বিষধর সাপ একটি দেখতে পেয়ে ফোন করে সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এটা ঘাটাল।
অদ্বৈত কান্ডারের বাড়িতে
মুখে লাইটটা মারেন কেন
ব্যাকাটে আঙ্কেল
বাবু? লাইটটা একজন ধরতে পারবে?
সাপুরিয়া।
উল্টো পাল্টা কে কথা বলছে বা?
এই ওই তার তোমাদের বন্ধুরাই বলছে।
যা কিছু আছে সব লট করে গেছে কেন?
ওটা গর্ত ঢুকে যাবে, এটা চাপা দিয়ে দিন না।
এ বাবা,
Common krait, common krait, কালাচ কালাচ।
পুরো বুঝে গেছি।
লাইট কোথায় আছে? এখানে লাইট, এখন লাইট নাই। লাইট টর্চগুলো বন্ধ করুন,
দেখতেই পাচ্ছ বিষধর সাপ। এটা হচ্ছে ডবনা বড়া, ডবনা বড়া।
টর্চটা বন্ধ করুন, টর্চগুলো, টর্চটা বন্ধ করুন।
এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার সবচেয়ে খতরনাক সাপ, এর চেয়ে নাম্বার 1।
এশিয়া মহাদেশের মধ্যে নাম্বার 1।
এর চেয়ে
বাবু টর্চটা বন্ধ করুন না।
বন্ধ করে দাও টর্চটা, দাও দাও দাও।
এর মতো খতরনাক সাপ হয় না। তো এ যদি কামড়ায় আর মা বলতে হয় না।
রস পড়ছে ওখানটা।
এশিয়া মহাদেশের নাম্বার 1 এই জন্যই বলা হয়েছে, একে সাইলেন্ট কিলার কালাচ বলা হয়। আপনারা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালাচ। জঙ্গল মহলে বলে ডগনাচিতি, কেউ বলে কাল। এর 1 ml বিষে মানুষ মারা যায়, এই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়। যে এটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু এই সাপ কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। পরশু দিনের আগের দিন একজনকে কামড়িয়েছে টুঙ্গির ঘাটে, ও জাল সহ হসপিটালকে নিয়ে এসছে। এখন রাত্রি 10:30 বাজছে। এটা আমাদের ঘাটাল সার্ভিসিং সেন্টার। জায়গাটির নামটা কি বাবু?
নন্দীপুর।
নন্দীপুর। এই বিষধর সাপটি দেখতে পাচ্ছেন, বাড়ির মধ্যে ঢুকে গেছিলো, দেখতে পেয়ে আমাকে ফোন করে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছে। বাড়িতে এত গজর রাখবেন না। স্যার একটু ধ্যান আসুন, আপনি ধারে আসুন। আপনাদের ফোন থেকে এটাকে ভিডিও করেননি? একটু এটা ভিডিও করুন তো আপনাদের ফোন থেকে।
আমার ফোনটা, আমার ফোনটা।
এই তো করছে, সে করছে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে, আবার সাপের কামড়ে মানুষের প্রাণ চলে যায়। এখন মানুষ সচেতন হয়ে গেছে, সাপে কামড়ালে ওঝা গুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, ভারতবর্ষের মধ্যে একটি ভয়ঙ্কর বিষধর সাপ, সাইলেন্ট কিলার কালাচ। আমি Jahangir Mondal, wild life rescuer. এখন রাত্রি 10:30 বাজছে, বাড়ির বেডরুমের সামনে ঢুকে গেছিল সাপটি। একটা সিঙ্গেল ছবি তুলুন তো দাদা, সিঙ্গেল ছবি। সাপটা লাইটটা বন্ধ করুন,
লাইটটা
এমনি সাপ আমাকে সবাই সাপটা টেনে একটু বড় করে ছবিটা তুলুন। সামনে আসুন, না পরিষ্কার এসছে লাইট, ফোনের লাইটটা একটু বাড়াবেন, ছবি টেনে তুলুন,
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে তুলছি।
দু চার কপি তুলে সামনে আসুন দাদা, সামনে এসে সাপটা ভালো করে তুলুন।
সাপটা নিতে গেলে তোমাকে একটু নুইতে হবে তাহলে।
হয়েছে
ন এমনি ন, এমনি ন,
দাদা? এই ধারটা অসুবিধা হয়েছে?
হ্যাঁ ওই,
এমনি ন দাদা, এমনি ন,
দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মিনিট, ঠিক আছে,
হ্যাঁ ওই একটা।
এমনি ন।
আপনি ভিডিওটা করুন। হয়েছে দাদা?
আমার করা হয়ে গেছে ভিডিও, আমি আপনাকে পাঠিয়ে দেবো।
না না, আমি সিঙ্গেল ছবি,
সিঙ্গেল ছবিও হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে। আমি তো ইউটিউবারই তো, আমিও। তুমি কি দেখে চলে আসবে মেকআপে, ইউটিউবে মেকআপ করছি।
তো প্লাস্টিকের জার দেন।
প্লাস্টিকের জাল আছে, হ্যাঁ একটু হাই লেগে যাবে দেখে।
আপনি আমার নাম্বার আছে তো আপনার, ওটা পাঠিয়ে দেন।
আচ্ছা দেখ পাঠিয়ে দিচ্ছি।
62 97 50 8।
লাস্টে 58 পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বৌমা, সেই যে গাছের গোড়া একটা নামিয়ে রেখে পালিয়েছিল নি, সেইটা
জাহাঙ্গীর তার লেখা আছে।
আর তোকে একটু দেখাতে বলো, সেই গাছের গোড়ায়
এই ডিবে নিয়ে এসো শর্ট করে, ছেঁড়া ফুটো যেমন না হয়।
ডিবাটা নিয়ে এসো, যখন
জাহাঙ্গীর দা, জাহাঙ্গীর,
ফুটা লয় পুরাতন আর কি।
জাহাঙ্গীর দা, জাহাঙ্গীর দা, জাহাঙ্গীর দা, কোথায় গেল রে জাহাঙ্গীর দা?
ব্লিচিং পাউডার 500 কিনবেন, গুঁড়া চুন কিনবেন 2 কিলো, প্যাকেট চুন, কারেন্ট চুন, টাটকা চুন 1 কিলো চুন দিবেন, 250 ব্লিচিং দিবেন, একটা বালতিতে 2-4 লিটার জল দেবেন, দেখবে ভাত ফুটার মতো ফুটবে, হাত লাগাবেন না, মাংস আর হাড্ডি আলাদা হয়ে যাবে।
আর গরমও করতে হবে না।
ফুটে যাওয়ার পরে আরও 10 লিটার জল ঢালবেন, দুটো বালতি করে মগে করে গুলে বাড়ির মেঝেতে, বাড়ির চার ধারে ধারে 20-25 ছাড়া বাড়ির চতুর্দিকে বস্তা টস্তা হাবি যাবি নোংরা রাখবেন না, জীবনের দাম দেবে। এই সাপটা আপনার বাড়ির সব জায়গায় জানে, এর সঙ্গে আরেকটি জোড়া আছে, তারা বিছানে উঠেছে, ঘাম চাটবে, কুটু করে কামড়ে বুঝতে পারবেন, সকালবেলা দেখবে ঠ্যাং ম্যাং মেখে মরে পড়ে আছে। সাপে কামড়ালে দুটো হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না, টিকিট হয়ে যাবে। হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়, সাপে কামড়ালে মানুষ ভয়ে মরে যায়, হার্ট অ্যাটাক করে। সাপে কামড়ালে মানুষ মরে না।
এবারে 135 জন চিকিৎসা স্বাধীন হয়ে বেরিয়ে গেছে, সাপে কামড়িয়ে মরে না।
এই জাহাঙ্গীরদা, তুমি আমাকে হাই লিখে দেবে কেন বলছি, তোমাকে আমি পাঠিয়েছিলাম ওখানে সাপটা।
নাম্বারটা টিপুন না, 62 97 50।
আরে ওটাও তো পাচ্ছি, ফোন করলাম তো এক্ষুনি।
এটা হবে না, বড় জাল লাগবে, এই আপনি ঢাকাটা লাগাতে পারবেন না, বড় গোল জাল লাগবে। আপনারা যখন ফোন করছেন তখন অফিসে সাপ ধরছি, পাঁশকুড়া বাস স্ট্যান্ড PWD অফিসে, অফিসের ভিতরে বিশাল বড় গোখরো ঢুকে গেছে। এই তো ধরে নিয়ে এলাম।
সেই ঘরে তক্তবাজের তলায় কি আছে সেই ঢেলে দিয়ে দাও,
প্লাস্টিক বড় গোল, এই খুব ছটপটে সাপ, এদের দাঁতগুলো এত সরু, একটা মশা কামড়ালে বুঝে যায়, কামড়ালে
সেই গোল গোল গুলা দিয়ে দাও।
বন্ধু দেখো তো এখান থেকে সার্চিং করে বের করো তো জাহাঙ্গীরদার নাম
বুঝে যায় না। সব মানুষগুলো ঘুরে তুলবে না।
সব তুলে দিচ্ছি।
আমাকে কে ফোন করেছিলেন?
হোয়াটসঅ্যাপ থেকে।
প্রথমে আমি করেছিলাম, তারপর
নাম লোড আছে, জাহাঙ্গীরদার নাম লোড আছে, লোড আছে।
আপনি করেছিলেন? ফোনটা কে করেছিলেন?
আমি
আমি করেছিলাম।
আরে ভাই আলোকে আজকে আয় না, ভয় লাগছে নাকি?
হ্যাঁ,
আমি আয় আমার কাছে, এখানটায় তো সাহেব কামড়ে আর লাঠি লিখি নাকি?
জাহাঙ্গীরদা ওইটাই না? হ্যাঁ, এই যে ঠিক আছে।
ফেল ওটা, ফেল ওটা, ফেল ফেল। কি নাম আপনার? আরে ভাই আলোটার দিকে আয় না, ভিডিও হচ্ছে।
সমরসি।
এদিকটা আসো।
সমরসি সি।
সমর সি, আপনার কাছে নাম্বার ছিল?
হ্যাঁ, সেই ওইখানে সেই চন্দ্রবড়া তোমার অ্যাক্সিডেন্ট সময়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দিয়ে আসুন, দিয়ে আসুন।
যে সেই আকাশ পায়রা আজকে বাড়ি
চলো জাহাঙ্গীরদা পাঠিয়ে দিয়েছি ছখানা।
সিপিটা তো না, এর সঙ্গে আরেকটি আছে জোড়া,
এটা অদ্বৈত কান্ডের বাড়ি।
ঠিক আছে?
কেমন ঘোরাচ্ছে রে, দেখে ঢাকা
সিপিটা নিয়ে আসো, আসো, একজন একজন আসো।
রামুদা যাবো, আমি যাবো।
এইভাবে ধরবেন ফোনটা, ফোনটা পকেটে
হুম ও
এভাবে ধরবেন, টুক করে ঢাকা দিয়ে টিপে দেবেন।
হুম হুম
যখন আমি বলবো এখন না, দাঁড়া, এখন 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 উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, আপনি একটু দূরে দাঁড়ান এখানটায়।
দাঁড়া দাঁড়া।
এবার 10টা করে দেখি, লাইটটা টিপুন।
লাইটটা টিপে গো, জ্যোতিবালা লাইটটা।
ওই তো টিপছে
দাঁড়া দাঁড়াও, খুব ছটপট আছে, আবার আটো আটো করবেন, একটু পজিশন হবে।
এটা কার? এটা কার খাবা?
এটা আমার লাইট।
এটা
দাঁড়া দাঁড়া দাঁড়াও, অত আটো আটো করে ছটপটে সব বলছি তো, আমি ঠিক বলবো।
এটা আমাদের।
টুক করে ঢাকাটা দিয়ে টিপে দেবেন, দাঁড়া ওকে।
হুম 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 হুম।
দাঁড়া, আমি মেশিনটা তুলবো আর ঢাকাটা দেবেন। হ্যাঁ দাঁড়া দাঁড়া, কালো ধূপ দেন দুটো, কালো ধূপ। তো এগুলো বন্ধ করো।
ওই জায়লা একটা পাতা আছে দেখো।
এবারে কাটা না তো ঢাকাটা দেখো
সিপি কাটা,
রে,
এটা সিপি ঢাকনা দিলে সিপি কাটা, ব্ল্যাক টিপ দাও।
একটু দাও, মুশকিল আছে।
আমি Jahangir Mondal, wild life rescue। এখন রাত্রি 10:30 বাজছে। এটা আমাদের ঘাটাল
এটা আমাদের বন্ধু হয়।
পুষ্পাতার পরে সামনে নন্দীপুর, এই বিষধর সাপ নন্দীপুর সার্ভিস সেন্টারের সামনে এই ভয়ঙ্কর বিষধর সাপটি বেডরুমে ঢুকে গেছে, আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
নন্দীপুর, নন্দীপুর। ভালো করে ধরে
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এই সাপের কামড়ে দুনিয়া থেকে বহু মানুষ চলে গেছে। বাড়িতে এত গজর রাখবেন না, জীবনে দাম আছে তো, বাড়িতে এত গজর রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন।
হ্যাঁ,
গোড়াচুন ব্লিচিংটা 20 দিন ছাড়া দেন।
এই ধানটা উপরে তুলবে।
এই যে ধূপ।
অপর জন্য মানে ধানের বস্তা আছে।